Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতি মতো আজকে হাজির হয়ে গেছি। দেখো একদম বড়া ভাজতে ভাজতে চলে আসলাম তোমাদের সামনাসামনি। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, সময় খুব কম, তার মধ্যে শরীরটাও খুব একটা ভালো ছিল না, যার জন্য আজকের ব্লগটা খুব ছোটই। দেখো এখানে মটর ডালের বড়া, আজকে তো মঙ্গলবার, তা মটর ডাল ভিজিয়ে রেখেছি অল্প একটু, অল্প একটু, এখন তো টুনাটুনি, তো অল্প একটুই তো হবে তাই না। এটা তুলে নিচ্ছি, আর একবার হবে তাহলেই হয়ে যাবে। অল্পের ওপর থেকেই আজকে বড়াটা হলো। আজকে শুধু বড়া আলুর তরকারি আর উচ্ছে আলু সেদ্ধ, পাশে উচ্ছে আলু সেদ্ধ বসিয়ে দিচ্ছি। দেখো এই দেখো এইটুকুনি হবে, এইটুকুনি একবারেই হয়ে যাবে তাই না বলো। এখানে মশলা ভিডিও কী দেবো, ভিডিও কী দেবো, এই যে রান্নাটা করছি না, বড়াটা অনেক সকালে হয়ে গেছে, এই রান্নাটা কিন্তু অনেক বেলা করছে, প্রায় আড়াইটা নাগাদ।
করে
কারেন্ট ছিল না, এই কারেন্ট আসলো, তারপরে শরীরটা খুব খারাপ ছিল। তোমাদের দাদাভাই বললো কি থাক তোমার আর তরকারিটা করতে হবে না, উচ্ছে আলু সেদ্ধ আছে, ঘি দিয়ে বড়া দিয়ে খেয়ে নেবো। তা যে এত শখ করে বড়াটা করলাম, বড়াটা একটুখানি রসাটা করবো না, তা তাই কখনো হয়নি কি? এই ভাবছি, ভাবতে ভাবতে দেখি আর কারেন্ট আসে না, কারেন্ট আসে না। সে আস্তে আস্তে আসলো হচ্ছে প্রায় দুটো কুড়ি নাগাদ। তখন গিয়ে আমি রান্নাটা করলাম। তোমাদের দাদাভাই গেছে বাথরুমে স্নান করতে, বুঝেছো। আমি সেই ফাঁকে, কারণ বড়াটা তো হয়ে রয়েছে, আলুটা ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম যে তারা বিকেলের দিকে করব, কারেন্টটা হয়তো বিকেলে হয়তো আসবে, এরমই তো হয়, সকালে গেলে বিকেল পাঁচটার সময় আসে। তাতে যেহেতু তাড়াতাড়ি চলে এসছে দয়া করে, তাও তা ভাবলাম যে তাহলে করেই ফেলি। তোমার দাদাভাই স্নান করে ঠাকুর ঘরের কাজ করতে করতে আমার রান্নাটা হয়ে যাবে। তা যেই ভাবো তো সেই কাজ, একটু জিরে আদা বাটা দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলাম, শুকনো লঙ্কা দিলাম না, কারণ আমার না কী জানি জানি না গ্যাস হয়েছে কিনা, খুব পেটে ব্যথা করছে, জানি না, শরীরটা খুব খারাপ ছিল, শুয়েই ছিলাম, এই বড়া টড়া করে শুয়েই ছিলাম। তারপরে রান্নাটা সেরে নিলাম। তা দেখি তোমাদের দাদাভাই আস্তে আস্তে হয়ে গেলো। তোমাদের দাদাভাই বললো তুমি সেই আবার ঝোলই করলে? যে হ্যাঁ করলাম, না করলে হবে কী করে বলো। নিরামিষ দিনে না এমনিতেই খাওয়ার একটা ইয়ে থাকে যে কী খাবো, এই বেলার খাওয়ার ওই বেলা ভালো লাগে না, তা এগুলো নাই করলে হয়, তাই বড়াটা করলাম। দেখো কারণ এখন পুজোটা আমার চলে এসছে না, যার জন্য আমি একটু ব্যস্ত, ভিডিওটাও সেভাবে আমি ঠিক মানে কাজ করছি, কাজ অনেক করছি, কিন্তু হলে কী হয়েছে ক্যামেরা ধরার মতন সময়ও নেই, মাথাতেও আসে না, সব কিছু তাড়াতাড়ি করে করছি তো, যার জন্য আমার ভিডিওগুলো একটু ছোটো হয়ে যাচ্ছে, ঠিকঠাক ভিডিওগুলো হচ্ছেও না।
ভাত নিয়ে নিয়েছি, এই বড় আলুর তরকারি দেখো ফাইনাল লুক, হালকার উপরে করেছি কাঁচা লঙ্কা দিয়ে। আর এই উচ্ছে আলু সেদ্ধ দাঁড়াও পাশাপাশি, আর বড় আলুর তরকারি। এই আজকে আমাদের মেনু।
চলে আসো। খুব একটা রিচ করলাম না, হালকা পাতলার উপরে একটু জিরে আদা বাটা আর কাঁচা লঙ্কা এই দিয়ে করেছি। আসো।
সকাল থেকে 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 বৃষ্টি, থেকে থেকে বৃষ্টি, দেখো এখন মেঘলা। এই খেয়ে উঠলাম, তা দিনটা গেল প্রায় তিন ঘন্টার মতন কারেন্ট ছিল না জানো। দেরিও হলো খেতে, তারপর জল টল ভরে পাম্প ছাড়া হলো, জল টল ভরে তারপরে ঢুকছিল তোমার দাদাভাই, যেই দেখলো ফোন নিয়ে করে আবার বেরিয়ে যাচ্ছে, এরমই করে। তখন খেতে বসেছি, বলে ফোন অফ করো আসছি, অফ করলাম, তারপর খেতে ঢুকলো। কী করবো বলো? ঠিক আছে, আবার বিকেলে দেখা হবে কেমন। শরীরটা খুব একটা ভালো না,
একটু দেখি শুলে শুলে বিকেলবেলা যদি একটুখানি
পারলে বিকেলে আসবো, নাহলে ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো।
শরীরটা ঠিক থাকে দেখি।
টাটা, ভালো থেকো।